হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, সাবধানে আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হচ্ছে। আমার নতুন সাবস্ক্রাইব বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এখন একটুখানি চা খেয়ে নিই। এখন একটুখানি বাবা সদাই করবে, একটুখানি ফর্দটা লিখে দিচ্ছি কী কী আনতে হবে দোকান সদাইয়ের জন্য, দোকান সদাইতে, দোকান থেকে দোকান সদাই করবে, সেটা একটুখানি লিখে দিচ্ছিলাম বাবাকে। লিখে নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। এখন একটুখানি ব্রেকফাস্ট করে নিচ্ছি। ব্রেকফাস্ট আছে মুড়ি, আলু, কুমড়ো তরকারি আর পেঁয়াজ। যে এখন আমি একটুখানি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর আপনাদের বলতেই ভুলে গেছি যে আপনাদের সবাইকে ইন্ডিপেন্ডেন্স ডের অনেক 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 শুভেচ্ছা। আমাদের স্বাধীনতা দিবসের আজকে 78 বছর কমপ্লিট হয়ে গেল। আমি একটুখানি রান্নাটা করে নিচ্ছি। আজকে স্বাধীনতা দিবস স্পেশাল দিন, তার জন্য একটুখানি স্পেশাল আইটেম বানানোর চেষ্টা করছি বাবা মার জন্য। রান্না করছি এখন, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু স্পেশাল ডিশ করার জন্য ভাবছিলাম, তাই জন্য ডিম দিয়েই একটা কিছু বানাচ্ছি। কি বানাচ্ছি আপনারা ভিডিও চলাকালীন আপনারা দেখতে পাবেন। প্লিজ স্কিপ করে ভিডিওগুলো দেখবেন না। আমার লং ভিডিও আপনারা দেখেন না, একটুখানি লং ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন দয়া করে। আপনাদের বলছি, আমি খুব কষ্ট করে ভিডিও তৈরি করি, আমাদের স্টিক নেই। প্লিজ দয়া করে দাদা দিদিরা সবাই আমার ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। কাকু কাকিমা, দাদু দিদা যারাই আমার ভিডিও দেখেন, বোন ভাই সবাইকেই বলছি যে রান্নার কথা বলতে বলতেই আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন একটুখানি গ্যাসটা পরিষ্কার করে নিচ্ছি। রান্না করার পরে গ্যাস সিঙ্কটা পরিষ্কার করে নিচ্ছি। করতে করতেই বাইরে দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। ঘেমে নিয়ে স্নান করে রান্না করার পর একটুখানি ঝমঝম করে বৃষ্টি পড়া একটুখানি আরাম হলো শরীরে। এখন ঘড়িতে 1টা বাজতে চললো, 1টা বাজতে 5 মিনিট বাকি। লাঞ্চটা করে নিলাম। এই যে ডিম আলু পোলাও আর হচ্ছে ছানার কোপ্তা। যদি রেসিপিটা দেখতে চান একটু কমেন্টে জানাতে পারেন, আপনাদের সাথে শেয়ার করব। এই দুপুরবেলা আবার একটুখানি বৃষ্টি নেমেছিল। এখন সন্ধেবেলা একটু মায়ের জন্য দুধ বানিয়ে দিচ্ছি, দুধ আর বিস্কুট।
আপনারা জানেনই, এই দুধটা আমার মাকে দিয়েছে ডাক্তারবাবু খেতে। এটা আমি একটু করে দিলাম। এই যে এখন গুলিয়ে নিয়েছি দুধের সাথে পাউডারটা। এই যে দুধ আর বিস্কুটটা আমি মায়ের জন্য নিয়ে মাকে দিয়ে দিচ্ছি। মাকে দিয়ে দিলাম, মা একটু খেয়ে নিক। আর এখন আমি একটুখানি মুড়ি খাবো, মুড়ি, চানাচুর আর হচ্ছে চাট মশলা খেয়ে দেখা হচ্ছে। ওটা ছিল সন্ধ্যের টিফিন। এখন একটুখানি রাতের ডিনারের জন্য আমার পোলাও ছিল, দেখতে পাবেন। মা বাবার জন্য একটুখানি আলু ভাজা করে দিচ্ছি। আলু ভাজা আর কী থাকবে তো দেখতেই পাবেন। এই যে আলু কুটছি। আমার রান্না করতে আসলে খুব ভালো লাগে, তার জন্য রান্নাটা আমিই করি। আলুটা কেটে নিচ্ছি। আলু কাটা হয়ে গেছে, এবার একটুখানি শসা কেটে নিচ্ছে। আমার মায়ের জানেন একটু সুগারের রুগী, সুগারের রুগীতে একটুখানি শসা খাওয়া উপকার, তার জন্য রাত্রিবেলা রুটির সাথে শসাটা আমাদের খাওয়া হয় প্রত্যেক দিনই। শসাটা কেটে নিচ্ছি, কেটে আপনাদের সাথে দেখা হচ্ছে। শসা কাটা হয়ে গেল। এই যে আনাজের খোসাগুলো একটুখানি প্যাকেটে রেখে দিলাম। এখন একটুখানি কড়াইতে তেল দিয়ে একটুখানি কড়াইতে তেল দিয়ে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আলুটা ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়ে দিলাম। আলু ভাজা একটুখানি মা, এটা শুধু বাবার জন্য, ভাববেন এইটুখানি কেন, এটা শুধু বাবার জন্য। মা তো আলু খায় না, সুগারের রুগী, আর সুগারের রুগীদের আলু পেটে নিয়ে আপনারা সবাই জানেন খুব ভালো করে। এই এখন একটুখানি বাবার জন্য চা করে দিয়েছি সন্ধেবেলা, ওই 8:30 বাজে, 7:30 8টা বাজে। এই চাটা করে নিচ্ছি। চা করা হয়ে গেল। একদম রাতে ডিনার নিয়ে বসে পড়েছি। যে পোলাওটা আমার জন্য একটুখানি রেখে দিয়েছিল মা, আর এই ছানার কোপ্তা দম রাতে ডিনার করে নিলাম। আজ এই ভিডিওটি এখানে এন্ড করছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা নতুন ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।